শুভ সকাল। আজকে সকাল সকাল পিসির বাড়ি চলে এসেছি। আর পিসির বাড়ি কিসের উদ্দেশ্য নিয়ে এসেছি আজকে সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটা এইখান থেকে শুরু করছি, আর দেখতে থাকুন, সঙ্গে থাকুন। চলুন আমরা সামনের দিকে এগিয়ে যাই।
আঠেরোশো পঞ্চান্ন তিরিশে জুন আদিবাসী সম্প্রদায়ের মধ্যে বিদ্রোহ হয়ে ওঠেন সিধু কানু, চাঁদ ভৈরব, ফুলু ঝানু, তার সাথে তিলকা মাঝি। এদের নেতৃত্বে ঝাড়খণ্ড ময়ূরভঞ্জ ভগনাডি গ্রামে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ হয়ে উঠেছিলেন। সেই পরিপ্রেক্ষিতে আদিবাসী সমাজে তিরিশে জুনটা আমাদের কাছে স্মরণীয় হয়ে আছে এবং স্মরণীয় হয়ে থাকবে।
Hello hello. जीत कर जीत कर जीत कर फुलो जानू जीत कर जीत कर जीत कर चांद भैरव जीत कर जीत कर सिद्धू कानू जीत कर जीत कर जीत कर कर जीत कर बिरसा मुंडा जीत कर जीत कर जीत कर तिलका माझी जीत कर जीत कर।
ᱫᱤᱥᱟᱹ ᱫᱚᱦᱚᱭ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ ᱩᱱᱠᱩᱣᱟᱜ ᱠᱟᱛᱷᱟ ᱢᱟᱨᱟᱝ ᱵᱩᱨᱩ ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱢᱟᱨᱟᱝ ᱵᱩᱨᱩ ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱵᱩᱨᱩ ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱟᱦᱮᱨ ᱟᱭᱳ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱟᱨ ᱵᱟᱵᱚᱱ ᱵᱟᱛᱟᱣᱟ, ᱟᱨ ᱵᱟᱵᱚᱱ ᱵᱟᱛᱟᱣᱟ᱾
Hello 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 ᱟᱪᱪᱷᱟ, ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ ᱯᱚᱛᱟᱠᱟ ᱵᱚᱱ ᱩত্তোলনা। ᱡᱟᱦᱟᱸᱭ ᱱᱤᱭᱟᱹ ᱟᱥᱮ ᱯᱟᱥᱮ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚ ᱢᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫ ᱛᱟᱵᱚᱱ ᱥᱟᱱᱟᱢ ᱦᱚᱲ ᱢᱟ ᱚᱸᱰᱮ ᱡᱟᱦᱟᱸ ᱴᱷᱮᱱ ᱯᱩᱡᱟᱹ ᱚᱨᱪᱚᱱᱟ ᱛᱮᱦᱮᱧᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱟঠারোশো পঞ্চান্ন সাল তিরিশে জুন ᱡᱟᱦᱟᱸ ᱦᱩᱞ ᱢᱟᱦᱟ ᱯᱚᱛᱟᱠᱟ ᱩᱰᱟᱹᱣ ᱛᱟᱞᱟᱛᱮ ᱛᱮᱦᱮᱧᱟᱜ ᱠᱟᱹᱢᱤ ᱦᱚᱨᱟ ᱫᱚᱵᱚᱱ ᱮᱛᱚᱦᱚᱵᱟ।
এইখানে আদিবাসী সান্তাল বিদ্রোহ যেসব অস্ত্র ব্যবহার করা হয়েছিল সেই সব অস্ত্র আজকে সিধু কানু পায়ে অর্পণ করা হলো।
তোমরা সেই খেলায় অংশগ্রহণ করবে, ঠিক আছে? কেউ চলে যাবে না। বড় মেয়েদের জন্য রয়েছে মিউজিক্যাল চেয়ার, হাড়ি ভাঙা। বড় পুরুষ বা ছেলেদের জন্য রয়েছে দড়ি টানাটানি প্রতিযোগিতা ᱥᱮᱞᱮᱫᱚᱜᱼᱟ᱾ ᱱᱤᱭᱟᱹ ᱠᱟᱹᱢᱤ ᱯᱩᱨᱟᱹᱣ ᱯᱚᱨ ᱠᱷᱟᱱ ᱜᱮ ᱟᱯᱮᱭᱟᱜ ᱚᱱᱟ ᱠᱚ ᱮᱱᱮᱡ ᱮᱦᱚᱵᱚᱜᱼᱟ᱾
ᱢᱟᱹᱞᱤᱠ ᱠᱚ ᱵᱟᱵᱮᱱ ᱡᱮᱨᱮᱫ ᱠᱟᱱ ᱢᱟᱹᱞᱤᱠ ᱠᱚ ᱫᱚᱦᱚ ᱢᱮ᱾
ᱱᱚᱣᱟ ᱵᱟᱝ, ᱵᱟᱦᱟ ᱵᱟᱦᱟ ᱵᱟᱦᱟ।
ᱟᱫᱚ ᱠᱟᱹᱱᱩ ᱠᱩᱠᱢᱩ ᱠᱟᱱ ᱛᱟᱦᱮᱸᱜᱼᱟ।
আমরা ভুলিনি, ভুলবো না, কানু অমর রহে, তোমায় আমরা ভুলিনি, ভুলবো না, কানু অমর রহে,
ভুলিনি, ভুলবো না। অমর রহে, অমর রহে। ভুলিনি, ভুলবো না। অমর রহে, ভুলিনি, ভুলবো না।
কানু অমর রহে, সিধু কানু তোমায় আমরা ভুলিনি, ভুলবো না, যুদ্ধের মহান নেতা সিধু কানু অমর রহে, যুদ্ধের মহান নেতা সিধু
অমর রহে, অমর রহে। ভুলিনি, ভুলবো না। অমর রহে, অমর রহে। ᱡᱩᱱ ᱵᱚ ᱯᱟᱞᱟᱣᱟ। ᱟᱫᱚ ᱵᱟᱵᱚᱱ ᱦᱤᱲᱤᱧᱟ। ᱛᱤᱨᱤᱥᱟ ᱡᱩᱱ ᱵᱚ ᱯᱟᱞᱟᱣᱟ। ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱡᱤᱛᱠᱟᱹᱨ,
ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ।
ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱡᱤᱛᱠᱟᱹᱨ,
ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ।
ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱵᱤᱨ ᱵᱟᱱᱴᱟ ᱡᱤᱛᱠᱟᱹᱨ,
ᱡᱤᱛ।
পিসির বাড়ি আসার একটাই উদ্দেশ্য, আর উদ্দেশ্যটা হচ্ছে আজকে তিরিশে জুন। তিরিশে জুন মানে আমাদের আদিবাসী কাছে একটা স্মরণীয় দিন। আর আজকের দিনটা আমাদের কাছে, আদিবাসী কাছে একটা রক্ত গরম করে।
হ্যালো, নিয়ে খান কি ফাইনাল।
আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব কিছু ইতিহাসের পাতায় যেটা লেখা আছে, সেটা আমি কিছুটা হলে আপনাদেরকে দেখাবো। আঠেরো সাল সরি আঠেরোশো পঞ্চান্ন সালে তিরিশে জুন সিধু কানু আর চাঁদ ভৈরব নেতৃত্বে যে ঝাড়খণ্ড ঝাড়খণ্ডে ভগনান্ডি গ্রামে যে হুল বিদ্রোহ নেতৃত্ব দিয়েছিলেন, তো আজকের দিনে সিধু কানুর নেতৃত্বে দশ হাজার মানুষ সমাবেত হয়েছিল।
আর সেই সমাবেশই এক মর্মান্ত ঘটনা ঘটে, সেটা হচ্ছে হুল দিবস বা হুল বিদ্রোহ। সেই উদ্দেশ্য নিয়ে এখন আমরা আদিবাসী আদিবাসী সকল আদিবাসী মিলে আজকের দিনটা আমাদের কাছে খুবই স্মরণীয়।
ᱵᱚᱱ ᱥᱟᱯᱲᱟᱣ ᱠᱟᱜ ᱩᱱᱠᱩ ᱠᱚᱴᱷᱮᱱ ᱱᱮᱦᱚᱨ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ, ᱢᱟ ᱮᱱᱠᱷᱟᱱ ᱟᱯᱮ ᱦᱚᱸ ᱚᱱᱟ
ᱚᱞ ᱞᱮᱫ ᱩᱱᱠᱩ ᱫᱚ ᱵᱤᱱ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱠᱟᱛᱮ ᱱᱩᱠᱩ ᱞᱟᱛᱟᱨ ᱜᱟᱛᱟᱠ ᱨᱮᱱ ᱦᱚᱲ ᱵᱚᱱ ᱞᱟᱦᱟ ᱠᱚᱣᱟ, ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱵᱟᱝ, ᱚᱱᱟ ᱢᱤᱫ ᱥᱟᱭ ᱛᱟᱭᱚᱢ ᱠᱷᱟᱱ ᱜᱮ ᱥᱤᱫᱷᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱢᱮᱱ ᱠᱟᱛᱮ ᱟᱨᱦᱚᱸ ᱠᱟᱞᱚᱢ ᱫᱚᱵᱚᱱ ᱠᱩᱨᱩᱢᱩᱴᱩᱭᱟ, ᱟᱹᱰᱤ ᱢᱟᱨᱟᱝ ᱵᱚᱱ ᱦᱩᱭ ᱦᱚᱪᱚᱭᱟ, ᱜᱚᱴᱟ ᱫᱤᱥᱚᱢ ᱵᱚᱱ ᱥᱟᱸᱜᱷᱟᱨᱟ ᱟᱨ ᱢᱟᱭᱤᱠ ᱮᱢᱟᱱ ᱠᱚ ᱟᱛᱳ ᱴᱚᱞᱟ ᱥᱚᱦᱚᱨ ᱵᱟᱡᱟᱨ ᱵᱚᱱ ᱟᱹᱪᱩᱨᱚᱜᱼᱟ, ᱡᱟᱛᱮ ᱟᱵᱚ ᱱᱚᱰᱮ ᱟᱭᱢᱟ ᱦᱚᱲ ᱵᱚᱱ ᱡᱟᱨᱣᱟ ᱫᱟᱲᱮᱭᱟᱠᱚ, ᱦᱩᱞ ᱢᱟᱦᱟ ᱨᱮᱭᱟᱜ ᱠᱟᱛᱷᱟ ᱵᱚᱱ ᱞᱟᱹᱭ ᱟᱠᱚᱣᱟ ᱟᱨ ᱩᱱᱠᱩ ᱦᱚᱸ ᱟᱸᱡᱚᱢ ᱪᱮᱫ ᱠᱟᱛᱮ ᱟᱠᱚ ᱟᱛᱳ ᱨᱮᱠᱚ ᱦᱩᱞ ᱢᱟᱦᱟᱭᱟ᱾ ᱱᱤᱭᱟᱹ ᱢᱮᱱ ᱠᱟᱛᱮ ᱜᱮ ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱡᱤᱛᱠᱟᱹᱨ,
তাই এই বিদ্রোহ শেষে সিধু ও কানুকে ইংরেজরা মহুয়া গাছের ডালে ফাঁসি দিয়ে ইংরেজরা হত্যা করেছিলেন।
ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱪᱟᱸᱫ ᱵᱷᱟᱭᱨᱳ ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱯᱷᱩᱞᱩ ᱡᱷᱟᱱᱩ ᱡᱤᱛᱠᱟᱹᱨ।
আর তিলকা মাঝিকে ঘোড়ার পিছনে বেঁধে গ্রামের পর গ্রাম এবং পাহাড়ের পর পাহাড়, নদী নালা, খাল বিল টেনে টেনে হিঁচড়ে তিল তিল করে তাকে হত্যা করা হয়েছে। তাই আজকের দিনে মহুয়া গাছের ছত্রছায়া সিধু কানুর শোক পালন করা হয়।